আপনারা দেখছেন এটি বগুড়া শহরের আলতাফুন্নেসা খেলার মাঠ। খেলার মাঠ নাম থাকলেও এটি এখন ধুধু বালু সবকিছু মিলে যেটি বলা চলে যে মরুভূমির মতো অবস্থা, সেটি কিন্তু মাঠের অবস্থা এখন। এই মাঠে ছোট ছোট শিশুদের নিয়ে আসা হয়েছে। মাঠের পাশেই একটি স্কুল, সেই স্কুলের শিক্ষার্থীরা এখানে এসেছেন তাদের শিক্ষকদের সাথে। হয়তো শিশুদের জন্য খেলাধুলার যে ব্যবস্থা, সে কারণেই তারা এই মাঠটিতে নিয়ে এসেছেন। আর শিশুরা ঘরে বা ঘরের বাইরে এই বয়সে পড়াশোনার চেয়ে খেলাধুলায় মত্ত থাকে, এটি বলার অবকাশ নেই। সেই শিশুদের নিয়ে এসেছেন স্কুলের শিক্ষকরা। তবে মাঠের অবস্থা দেখে যেটি আগাম সতর্কতা বলে দেয়া যায় যে এই মাঠে শিশুরা খেলাধুলা বা লাফালাফি, দৌড়ঝাঁপ যেটি করুক না কেন, সেটি তাদের জন্য হয়তো ভালো কিছু হবে না, সেটি তাদের শরীরের জন্য ক্ষতিকর বয়ে আনবে, এটি নিশ্চিত। মাঠের যদি ঘাস থাকতো, সেই ঘাসে তারা খেলাধুলা করলে এটি হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু ধুলোবালি নাকে মুখে শরীরের ভিতরে প্রবেশ করলে সেটি কিন্তু এক প্রকার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তো শিশুরা এসেছে তাদের শিক্ষকদের সাথে, পাশেই সেই শিশুদের অভিভাবকরাও আছেন। এটি দেখাচ্ছিলাম বগুড়া শহরের প্রাণপ্রিয় আলতাফুন্নেসা খেলার মাঠ থেকে। ধন্যবাদ।